নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল ওই সাতটা বাজে, তো চাটা খেয়ে নিলাম। আর বাবা এসেছিলো সকাল সকাল আম দিতে, তো বাবাও চাটা খেয়ে বেরিয়ে গেল। তো তারপরে আর কি আমরা চা খেতে বসলাম, আমি আর তোমাদের দাদা। আর ছেলে তো সকালে পড়তে চলে গেল, চাটা খেয়ে ওরা যে মির্জাপুর বাঁকিপুরে কেমিস্ট্রি পড়া আছে সকালে গেল, তারপর আবার এসে বেলায় আর কি যাবে সিঙ্গুরে ওই বেঙ্গলি পড়তে। তো যাই হোক, আর এবার যাবো আনাজ সবজি কাটবো। হ্যাঁ, তার আগে আমার কাপড় জামাগুলো তোমাদের দাদা দেখছি জলে ভিজিয়ে রেখে দিয়েছে আমার শাড়িগুলো, তো ওগুলো এবার ধুয়ে নিয়ে ছাদে যাব, তারপর আর কি এসে আনাজ সবজি কাটবো। আর ভালো লাগছে না আজকে শরীরটা। তোমাদের দাদা তো কদিন সর্দি ইয়ে ঠান্ডা লাগা নিয়ে অস্থির হয়ে যাচ্ছিলো, তো আমার এবার ধরেছে, আমার মানে গলাটা খুব জ্বালা জ্বালা করছে, আর ওই হাঁচি হচ্ছে বারবার, কাশি হচ্ছে, এরকম হচ্ছে। তো ভালো লাগছে না রান্নাবান্না করতে, কিন্তু কিছু করার নেই, রান্নাবান্না তো করতেই হবে, তোমাদের দাদার তো বেরোনো আছে। তো চলো এক এক করে কাজকর্ম করি, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কী করি না করি, আশা করি ভালো লাগবে।
তো কাপড় জামাগুলো ধুয়ে আর ওপরে নিয়ে গেলাম না, কাপড় জামাগুলো ধুইনি, তো যেরকম তোমাদের দাদাভাই ভিজিয়ে রেখে দিয়েছে ওরকমভাবেই ভেজানো আছে, থাক, এখন আর সময় হবে না, কারণ অলরেডি অনেকটাই সাতটা পনেরো মতো বেজে গেছে। তো সেই কারণে আর কি আনাজ সবজি কাটতে বসে পড়লাম। তো আজকে কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না, তো সেরকমভাবে আনাজ সবজি কিছু নেই। তো দেখলাম ঢ্যাঁড়স কিছু আছে, পটল আছে, আর কুমড়ো আছে, এই সমস্ত মোটামুটি আছে আর কি। তো ওই ভাবলাম ঢ্যাঁড়স আলু পোস্ত করব, পটল ভাজা, আর ওই মুসুরির ডাল করব। আর আমড়া এনেছে তোমাদের দাদাভাই গত পরশু দিন, তো আমরা আর একটু চাটনি করব, আর দেখি একটু ডিমের ঝাল করব। তো এই হবে আজকের রান্না বান্না। আর এমনিই অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, তোমাদের দাদাভাই না খেতেও চায় না, শরীরটা খারাপ তো এটা ওটা খেতেও চাইছে না। তো এদিকে দেখো আনাজ সবজি কেটে নিয়ে রান্নাঘরে চলেও আসলাম, পটল ভাজবো। তো একটু লবণ হলুদ মাখিয়ে নিই পটলটায়, তো পটলটা ভাজবো আর কি। আর পটলের তরকারি না খেয়ে খেয়ে অরুচি হয়ে যাচ্ছে, কারণ আগের রবিবার আর কি তো মাসি শাশুড়ি এসেছিলেন, তো ওনাদের না পটল চাষ হয় আর কি, তো উনি এনেছিলেন অনেকগুলো পটল, তো আমাদের মানে খাওয়া হচ্ছিলো। তো আমার শাশুড়ি মা বলেছিলেন আর কি কাউকে দেওয়ার জন্য, তোমাদের দাদাভাই বললো যে না কাউকে দিতে হবে না, কারণ আমাদের কিনে খাই সব সময়ই, তো মানুষ দুটো বেশি করে দিয়ে গেছে, থাক ফ্রিজে রেখে রেখে খাওয়া হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে আর কি দুটো দুটো করে খাওয়া হচ্ছে, কিন্তু বেশি তো খাওয়া যায় না। তো ওই আর কি অল্প অল্প করে রান্না বান্না করা হচ্ছে, ভাজা না হলে তরকারি, এই হচ্ছে পটলের রেসিপি। তো যাই হোক রান্না বান্না এবার করবো।
তো চালগুলো চেলে নিলাম, আর দেখো না কতগুলো খুদ বেরিয়েছে, অনেকগুলো করেই তো খুদ হচ্ছে। তো দুবার করে ভালোভাবে চালগুলো চেলে নিলাম। তো চেলে নিয়ে একেবারে পরিষ্কার, মানে খুদগুলো একেবারেই পড়ে গেছে আর চালগুলো একদম গোটা গোটা চালগুলোই থেকে গেছে। তো এবার ভালোভাবে ধুয়ে নিই। আর এদিকে জলটাও গরম হয়ে গেছে, তো এবার চালটা দিয়ে দেবো আর কি। তাড়াহুড়ো করছি, বুঝতেই পারছো সকালের রান্না, তো সেই কারণে দেরি করলে হবে না। তো যে পাত্রটায় তেল রেখে রান্না করি তো সেই পাত্রটা খালি হয়ে গেছে দেখলে তোমরা। তো এবার একটু তেল ঢেলে নেবো আর কি। তো এই বড় বোতলের তেল রাখা থাকে, ওখান থেকেই আর কি ঢেলে নিই। আর এই আলমারিটাতেই তো আমার সব কিছু থাকে, তোমরা তো জানোই।
তো রান্না বান্না চলছে মাঝপথে আর কি। তো ঘেমে একদম পুরো চান করে গেছি, একে তো সর্দি সর্দি মতো লাগছে, তোমাদের দাদা ভাইয়ের তো হয়েছিল, তারপরে এবার আমারও ধরছে মনে হয়, প্রচণ্ড পরিমাণে এখানে হাঁচি হচ্ছে আর আর কি সর্দি টর্দি লাগছে আর কি। তো যাই হোক, রান্না বান্না তো করতেই হবে, কিছু করার নেই, একলা মানুষ, সবটাই একাকী করতে হবে, আর একজন কেউ নেই যে তার মানে এটা হাতে ছেড়ে দেবো। তো চলো যাই হোক, রান্না বান্না কি হচ্ছে, কতদূর কি এগুলো তোমাদের একবার দেখাই। এখানেই তো পটল ভাজা হয়ে গিয়েছে, এখানে ঢ্যাঁড়স আলুর পোস্ত যে তরকারিটা করেছি মানে করবো বলে কেটেছিলাম, তো সেটাও হয়ে গিয়েছে। আর এখানে করছি আমড়ার চাটনি। তো এই দেখো আমড়ার চাটনি হচ্ছে, চাটনিটাও এবার হয়েই এসেছে, নামিয়ে নেব, আমরা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আছে আর কি কুমড়ো আলু কাটা আছে, কুমড়ো আলুর তরকারি করবো। আর কুকারের মধ্যে আছে ডাল সিদ্ধ, আর হেলেঞ্চাটা কুকারে সিদ্ধ করে নেব। তো এই এখন রান্নাবান্না এইরকম চলছে। আবার তোমাদের দাদাভাই এই তো ডিম রেখে গেছে এখানে, ডিমের ঝাল করতে বলছে, দেখি। তোমাদের দাদাভাই আবার ভেজে ডিমটা পছন্দ করে, মানে ডিম ভেজে ঝাল করলে ওটা পছন্দ করে, কিন্তু আমার ছেলে আবার ওই ভেজে ডিমটা পছন্দ করে না, ও সিদ্ধ করে ঝাল করলে ওর বেশি ভালো লাগে। তো দেখি কি কী করতে পারি, কত দূর দিয়ে এগোয় সেরকমভাবে করবো। তো চলো চাটনিটা নামিয়ে নিই, আর ভাত তো এখানে হচ্ছে।
তো রান্নাবান্না করে তোমাদের দাদাভাইকে তো ওদিকে খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করছে, আর আমি এদিকে টিফিনটা গুছিয়ে ভরে দিই আর কি। তো মুড়িটাও নিয়ে নিয়েছে নিজেই, আর আমি শুধু তরকারি দিয়ে দিচ্ছি, আর ওই শসা কেটেছি তো ওটা দিয়ে দিচ্ছি। তো ওটা দিয়ে দিলেই ওর হয়ে যাবে আর কি। ওদিকে খাওয়া দাওয়া করছে করুক।
এখনো অনেক দেরি, তুমি গিয়ে বসে বসে অধৈর্য হয়ে যাবে, ঘুমিয়ে পড়ো। দেখিনি আমি ওটা কটায় টাইম দেখাচ্ছে।
আর এদিকে তোমাদের দাদাভাই তো বেরিয়ে যাচ্ছে, ও ট্রেনে যাবে, তো সেই কারণেই আর কি। ট্রেন এখনও ডানকুনি জংশন আছে, তো ট্রেন এখনও অনেক দেরি।
তো এই কাঁটা মুকুটের গাছটা তো তোমাদের দাদার সঙ্গে একজন কাজ করে, সে দিয়েছিল আর কি। তো এটা বহুদিনের গাছ, বছর দুই আড়াই হয়ে গেল। আর এই রিসেন্ট তোমাদের দাদা এই গাছগুলো আর কি কিনে এনেছে, টবগুলো কিনে এনে, আর ওই ঝাউ গাছ, তারপরে একটা চায়না টগর, তো এই গাছগুলো কিনে এনেছে। তো এই গাছগুলো না দেড়শো টাকা করে দাম নিয়েছে। তো বাড়িতেও একটা গাছ কিনে এনেছে, কাগজ ফুলের গাছ, তো ওটা আবার বাড়িতেই রাখা হয়েছে, টব শুদ্ধই নিয়ে এসেছিলো নার্সারি থেকে, তো বাড়িতে রেখেছি। তো এই গাছটা যখন নিয়ে আসে এক গাছ ফুল ছিল আর কি। তো হঠাৎ দেখলাম দু তিন দিনের মধ্যেই ফুলগুলো সব ঝরে গেল। ভাবলাম হয়তো গাছটা এবার মরেই যাবে, দুশো টাকা দিয়ে কিনেছিল তোমাদের দাদা, ভাবলাম হয়তো পুরোটাই জল যাবে। তো না, তারপর দেখছি পাতাগুলো সুন্দরভাবে বর্ষার জল পেয়ে কচিয়ে উঠেছে, আবার ছোট্ট ছোট্ট মতো কাগজ ফুল ধরেওছে।
তোমাদের দাদা ভাই তো বেরিয়ে গেল, আর কিছু থালা বাসন এই যে মেজেও নিয়েছি। তো আর মানে হটপটটা, তারপরে ছেলের টিফিন, এগুলো দেখো সব এইখানে উপর করে দিয়েছি, কারণ বাসনের ঝাঁকায় আর ধরবে না। তো এখনও কড়া টড়াগুলো মাজা হয়নি, দুটো কড়া পুড়েছে, তো সেগুলো মাজবো। আবার চলে আসলো বৃষ্টি। তো দেখো না আকাশটা এমনই মানে সমস্যা করছে। তো ছেলেটাও পড়তে গিয়েছে, আর পামোছাটা এই যে তুলে দিই, কারণ পামোছাটা আবার ভিজে যাবে নয়তো। ছেলেটাও পড়তে গিয়েছে, আর তোমাদের দাদাভাইও ট্রেনে করে গেল, মানে ওই ট্রেনটাতেই আর কি উৎসব নামবে, আর তোমাদের দাদাভাইও আর কি ওই ট্রেনটা করেই যাবে, ও বর্ধমানের দিকে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখনও পর্যন্ত কড়াগুলো মাজা হয়নি, তো ওগুলো মাজবো, তারপর ছেলে এসে যাবে, তারপরে খাওয়া দাওয়া করবো। আবার বৃষ্টিটাও চলে আসলো, দেখছো? এই এক সমস্যা, কাজের সময় বৃষ্টি হলে না খুব অস্বস্তি লাগে। কাজ করে দিলাম বাবা, রৌদ্রে গরমে কষ্ট হলেও তাও ঠিক আছে, কিন্তু বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করতে এত কষ্ট লাগে, ভালো লাগে না। আর তার মধ্যে আবার গুমোট ওয়েদার হয়ে আছে। তো চলো কি আর করা যাবে, মাজা ধোয়া করে নিই, তারপরে এই যে সব এখানে সব রাখা আছে তরি তরকারি, মুড়ি টুড়ি খাবো। তো ছেলেও পড়ে চলে আসলো, তো তারপর খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এই তো কাপড় জামাগুলো নিয়ে যাচ্ছি আর কি ছাদে শুকনো দিতে। তো সকালে না কাপড় জামাগুলো ধোয়ার সময়ই পাইনি, বাসি শাড়িগুলো আর কি। তো বাবা এসেছিলেন, তারপরে বাবাকে একটু জল টল দিতে গেলাম, চাটা তোমাদের দাদাভাই তো করেছিল, তারপরে সব দিলাম। তারপরে বাবা আম এনেছিলেন, সেই সমস্ত সব গুছিয়ে রাখতে গিয়ে মানে ফেরে উঠিনি আর কি। আর এবার আনাজ সবজি কাটা আছে, তারপর তো রান্না, এই সমস্ত এক এক করে করতে গিয়ে না আর সময়ই পেয়ে পাইনি আর কি। এবার মা যদি আগে ভোরবেলা মানে গতকাল যদি বলে দিত যে বাবা আসবে, তাহলে আমি আরও একটু ভোরে উঠতাম। তো আমি এমনি যেমন ওই পাঁচটা দশ পনেরো নাগাদ উঠি, ওই রকমভাবে উঠেছি। তো তারপর উঠে যখন কাজকর্ম করছি যে তখন আর কি ফোন এসেছে আর কি, তোমাদের দাদাভাই তখন ওঠেনি, ওর শরীরটা ভালো না, শুয়েছিল। তো তখন মা ফোন করে বলছে, আমি তখন ঝাড় দিচ্ছি আর কি উঠোনে বাইরেটা, তখন আর কি তোমাদের দাদাভাই আমাকে বললো যে মা এরকম ফোন করেছে, মা ফোন করে বলছে যে বাবা আসছে। তার কিছুক্ষণ পরেই দেখলাম মিনিট দশ পনেরো পরেই বাবা এসে গেছেন। তার মানে বাবা ওই সাড়ে তিনটের দিকে বেরিয়েছে ভোরবেলা, যেন ভোরবেলা সাড়ে তিনটের দিকে বেরিয়ে আমাদের বাড়ি এসেছে, কারণ বাবার সাইকেলে করে আসতে দু ঘন্টা সময় লেগে যায়।
একতারা আসতে পারেন না, বয়স্ক মানুষ তো কষ্ট হয়, মাঝে মাঝে এক জায়গায় দু জায়গায় বসে পড়েন রাস্তায়, তো তারপর আসেন আর কি। তো যাই হোক, বাবা আসলেন, আবার একটু আর আর থাকবেন না, যে ভাত টাত খেয়ে বিকেলের দিকে যাব, একেবারেই থাকবেন না, বলবেন না দাদুভাই থাকবে না, আমি থাকবো না, এই হচ্ছে ব্যাপার জানো। তো পরে পরে তোমাদেরকে সবটাই বলবো, সবটাই জানতে পারবে, বাবা থাকতে এমনি চায় না। তো এখন এই কাপড় জামাগুলো মেলে দিই। তো সমস্ত কাপড় জামাই তো মেলে দিয়েছি, তো ভিজেগুলো ওপর এই তারে দিয়ে দিয়েছি আর কি। আর এই দেখো গতকালের সব শুকনো, মানে আজ শুকনো জামা কাপড়, তো একটু রোদ্দুর খাওয়াইয়ে নিচ্ছি আর কি, তো সেই কারণে নিচেই দিয়ে দিলাম। তো একটু পরে এসে তুলে নিয়ে যাবো, শুকনো হয়েই গেছে, শুধুমাত্র অল্প একটু একটু ইয়ে মতো আছে, মানে ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে আর কি, তো একটু রোদ্দুরে থাক। তো চলো এবার নিচে চলে যাই। তো এবার নিচে চলে যাই, নিচে গিয়ে এখনও ঘর বারান্দা মোছামুছি করবো, রান্নাঘর মুছবো, এখন অনেক কাজ। শাশুড়ি মায়ের কাপড়টা নিয়ে যাচ্ছি, তো নিয়ে যাই, নিয়ে এবার স্নান দান করবেন। অতিরিক্ত গরম তো যেন পেরে ওঠা যাচ্ছে না, অতিরিক্ত গরমে ভালো লাগছে না একেবারে, কি আর করা যাবে। চলো কাজ করার মতো আছে, তোমাদের সঙ্গে একটু মনের কথা শেয়ার করি। মনের কথা বলবার তো আর মানুষ পাই না, কার কাছে বলবো বলো? আমার যারা বন্ধু তাদেরকে একটু বলি। তো চলো,
তো এখন খাওয়া দাওয়া করছি, মাঝপথে আর কি খাওয়া দাওয়া চলছে দুপুরের। আর ছেলে, আমি, শাশুড়ি মা তিনজনই আর কি বসে পড়েছি খেতে। তো আমারটাই আমি দেখাচ্ছি, ওদেরগুলো আর দেখাচ্ছি না।
খাওয়া দাওয়ার পর ছাদে চলে এলাম কাপড় জামাগুলো সব শুকনো দিতে। তো কিছু ধোয়াধুয়ি করেছি, মানে কাছাকাছি করেছিলাম আর কি, অল্প স্বল্প। আর <clears throat> বাবা একটা মশারি দিয়ে গিয়েছেন। মশারি বলতে ওই যে হাওয়া, খুব হাওয়া ঢোকে না, ওই মশারিগুলো আর কি, খুব হালকা পাতলা। তো আমাদের ওখানে ফেরি, মানে বাপের বাড়ির ওখানে আর কি ফেরিওয়ালা বিক্রি করতে এসেছিলো। তো মা, কাকিমা, তার কাকিমারা আর কি, তারপর বৌদিরা সবাই নিয়েছে আর কি, আমাদের পাড়ার সব মানুষ নিয়েছে, দুশো টাকা করে দাম। তো বলছে এত সুন্দর মশারি, বলছে হাওয়া সমানে, মানে একটুও মানে যে গরম লাগা কি কি, মানে যতটাই পাখার হাওয়া ততটাই আর কি মশারির ভেতর ঢোকে, এই হচ্ছে ব্যাপার। তো জানি না কি হবে, মা বাবা আবার দিয়ে গেছেন, মা মাও নিয়েছে, মা বলছে খুব ভালো, তো সেই কারণে আর কি আমার জন্য একটা নিয়েছে। আমাদের একটা আছে ওই উৎসবের ঘরে আর কি টাঙানো হয় ছেলের ঘরটাতে, কারণ ওই ঘরটায় না ওই চালের ড্রাম এটা ওটা থাকে, তো প্রচুর পরিমাণে মশা, তো সেই কারণে আর কি ওই হালকা মশারিগুলো, তাহলে মশাটা আটকাবে প্লাস আবার হাওয়াটাও ঢুকবে, তো সেই কারণে ওর ঘরে আর কি ওই মশারিগুলো আটকানো মানে একটা কেনা হয়েছিল তখন, মানে ছ সাত বছর আগে, তখনই ওই মশারিটা ছশো টাকা দাম নিয়েছিল। আর এখন আজকে যেটা বাবা দিয়ে গেছেন ওটা মাত্র দুশো টাকা দাম। তো ওর থেকে একটু কোয়ালিটিটা ইয়ে দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, দুশো টাকা আর কোথায় ছশো টাকা, দামের তো হেরফের যখন অনেকটাই আছে, তো একটু তো উনিশ বিশ হবে, তাই না বলো? তো দেখাই একবার তোমাদেরকে মশারিটা। আর এই তো এদিকে মশারিটাই তো ধুয়ে দিয়েছি, এদিকেও সব কাপড় জামা দিয়ে দিয়েছি, এদিকেও সব মেলে দিয়েছি। আবার ছেলের এই স্কুলের ব্যাগটা আর কি একটু পরিষ্কার করে নিলাম, দুটো ব্যাগ ব্যবহার করে, একটা পরিষ্কার করে দিয়েছি আগে, তো সেটা এখন নিচ্ছে, আবার এইটা আজকে পরিষ্কার করে দিলাম। তো যাই হোক, আর মশারিটাও একটু ধুয়ে দিল, মানে একটু হালকা সার্ফ দিয়ে আর কি রোগড়ে আর কি ধুয়ে দিলাম, কারণ হচ্ছে ওই ফেরিওয়ালাদের কাছে নেওয়া তো, এবার ফেরিওয়ালা সব জায়গায় জিনিসপত্র নামায়, সব কোথায় ধুলো ময়লা রাস্তাঘাটে, সেই কারণে আর কি মা বললে একটু সাবান দিয়ে ব্যবহার করবি, তো সেই কারণে আর কি একটু সাবান দিয়ে নিলাম। তো দিয়ে একটা মানে মেলে দিয়েছি। আর তো আজকে তো একেবারেই ওয়েদার খুব খারাপ, একটুও রোদ নেই কিছু নেই, তো জানি না শুকাবে কি। তোমাদের দাদা আবার বলে গেছে মশারিটা আজকে আর কি টাঙাবো, দেখবো হাওয়া মানে ঢোকে নাকি, তো কী করা যাবে জানি না, শুকাবে না হয়তো, শুকালে নিশ্চয়ই টাঙাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার নিচে যাব, তো এবার নিচে যাব, কারণ ওই উৎসবকে আর কি আমাদের পাশের গ্রামেরই একটা মেয়ে, ও টুয়েলভে পড়ে, প্রচুর হেল্প করে, বই টই দেয়, তারপরে ও টুয়েলভে পড়ে আর কি, ওর সমস্ত ইলেভেনের বই এই সমস্ত কিছু দিয়েছে, প্লাস আবার টুয়েলভের বইও উৎসবকে বলেছে যে টুয়েলভের বইগুলো কিনবি না, তোকে আমি দেবো। তো ওই মেয়েটা না একটা বই কি নিতে আসবে, তো ওই বিশ্বাসবাবুর কাছে ও পড়ে, তো বিশ্বাসবাবু আর কি পাঠিয়ে দিয়েছেন ওকে, ওর হাত মানে উৎসবের হাত দিয়ে যে বাবু তুই দিয়ে দিস বইটা ঋত্বিকাকে। তো সেই কারণে আর কি ও বই নিতে আসবে। বাবা তো অনেকগুলো আম দিয়ে গেছেন, তো এর আগেও কটা দিয়েছিলাম, ওদের আম গাছ নেই, তো সেই কারণে আবার খুব খুশি হয়েছিল। তো সেই কারণে ভাবছি বাবা আজকেও অনেকগুলো আম দিয়ে গেছেন, তো ভাবছি ওকে কিছু দেবো। তো চলো এবার গুছিয়ে রাখবো, কারণ ও আবার এই পৌনে তিনটে নাগাদ আসবে, এখন অলরেডি দুটো পনেরো হয়ে গেছে, পৌনে তিনটে নাগাদ আসবে, এসেই ও সাথে সাথে মানে ব্যাগটা ওদের বাড়িতে রেখেই আবার আর কি ও কামারকুণ্ডু গিয়ে ট্রেন ধরবে, ও যাবে শ্রীরামপুর পড়তে, তো সেই কারণে চটপট চলে যাই, একদম দাঁড়াবে না ও এসে। তো চলো,
তো বাবা এই আমগুলো দিয়ে গেছেন, এগুলো থেকেই ওকে কিছুটা দেবো আর কি, আর কিছুটা আমাদের রেখে দেবো। আর পাকা আম তো ফ্রিজের মধ্যে রাখতে হবে, না হলে না নষ্ট হয়ে যাবে। তো চলো ওকে কিছুটা দিই, তারপর ফ্রিজে রেখে দেবো।
তো মেয়েটা আসবে, তো তার অপেক্ষাতেই বসে আছি আর কি। ও আসুক, ওকে আবার ওই ব্যাগটা গুছিয়ে দিই, মানে গুছিয়ে রাখলাম, তো গুছিয়ে রেখে দিয়েছি, এবার ওকে দিয়ে দেবো। আর ও আবার ট্রেন ধরবে, তাড়াহুড়ো আছে ওরও, তো সেই কারণে ওকে আর বেশি দেরি করানো যাবে না। একটা আম কেটেও রেখে দিলাম যে ও ও এসে খায়, খেতে চায় না মেয়েটা কিছুই, একেবারেই রোগা প্যাকাটি আর কি, খায় না কিছু নয় এরকম, কিন্তু পড়াশোনায় অত্যন্ত ভালো, অত্যন্ত মেধাবী মেয়ে। তো যাই হোক, তো আসুক। আর আজকে পর্ব আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার। আর বৃষ্টিও চালু হয়ে গেছে, তো এবার ছাদেও যেতে হবে, কাপড় জামাগুলো তুলে দেবো। জাস্ট খালি চালিয়ে দিয়ে আসলাম, তো আবার তুলতে যেতে হবে। তো আজকের মতো আসছি, টাটা।